দেখি তো কাম্মা এখন আবার কেমন সাজ দিচ্ছে। বাবা, একদম হেব্বি। হ্যাঁ একদম।
আমার বানু যখন বলে দিয়েছে তাহলে তো ওকেই আছে।
হ্যাঁ অবশ্যই।
গুড মর্নিং এভরিওয়ান, ব্লগের শুরুতেই সবাইকে জানাই ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। সব ভাই বোনদের সম্পর্ক সুন্দর হয়ে উঠুক। আর আজকের দিনটা আমার কাছে খুব খুব স্পেশাল, কারণ এই একটা দিনেই আমরা ভাই বোনরা এক জায়গায় হতাম, সারাটা দিন খুব মজা হই হুল্লোড় সমস্ত কিছু করতাম। কিন্তু এই বছর জানোই আমার নতুন বিয়ে হয়েছে, আর আমার শ্বশুরমশাইয়ের শরীর খুব একটা ভালো থাকে না, কারণগুলো তো আছেই, প্লাস দাদামণি বিয়ের সময় এসেছিল, এইবার আর আসতে পারছে না, তো সেই জন্য সব কিছু মিলিয়ে এইবারে আর আমার ভাইফোঁটাটা দেওয়া হচ্ছে না। আমি বলেছিলাম যে বিয়ের পরে প্রথম আমার নতুন বাড়িতে আমি ভাইফোঁটা আমার সব ভাইদের একসাথে, দাদাদের একসাথে দিতে চাই, কিন্তু সেটা যেহেতু পসিবল হচ্ছে না, আর বাবারও শরীরটা খুব একটা ঠিক নেই, তো সেই জন্য এইবার এইবারটা মিসই গেল বলা যেতে পারে। তবে হ্যাঁ, সামনের বছরের অপেক্ষায় আছি, সামনের বছর আবার সমস্ত কিছু আশা করছি ঠিকঠাক হয়ে যাবে, আর আমি আবারও ভাইফোঁটা দিতে পারবো। মনের অবস্থাটা এই দিন কেমন থাকে, কতটা ইমোশনাল লাগে সেটা তো আর নতুন করে বলার কিছু নেই। আমার এই বাড়িতে বড় করে ভাইফোঁটার আয়োজন হচ্ছে, মানে আয়োজন করা হয়েছে আজকে, মানে পিসিরা বাবাদের জেঠুদের সবাইকে ভাইফোঁটা দেবে, দিদিরা এসে আমার বরকে ভাইফোঁটা দেবে, তো সব মিলে একটা হই হই পরিবেশ। আর আমি মেনলি রেডি হয়েছি, রেডি তো হতেই হতো, বাট আমি দাদাদের নামে এখন মন্দিরে যাচ্ছি, মানে আমার বাড়ির সামনে যে মা কালীর মন্দির রয়েছে সেখানে দাদাদের নামে পুজো দেবো। আর ফোঁটাটা আমি এবার দেয়ালেই দিয়ে দেবো, কারণ দেখো ভাইফোঁটার মেন উদ্দেশ্য হচ্ছে ভাইদের দাদাদের মঙ্গল কামনা করা, তো সেটা যদি মায়ের কাছে করতে পারি তার থেকে তো ভালো কিছু হয় না। তো একদম আমি এখন রেডি সেডি হয়ে গেছি, ওদিকেও সব কিছু এগোচ্ছে, তো যাই এই সুযোগে চট করে আমি পুজোটা দিয়ে আসি।
এখানে দুই প্রেশার কুকার মটর সিদ্ধ করতে বসানো হয়েছে, কারণ সকালের ব্রেকফাস্টে হবে লুচি আর ঘুগনি, এই জন্য দুটো তো একবারে বসিয়ে দেওয়া হয়েছে।
এই মা, মুখটা কেমন চেনা চেনা লাগছে না?
চেনা তো তাই চেনা চেনা লাগছে।
হুম, একটু কেমন চেনা চেনা লাগছে। কোথায় দেখেছি এই মেয়েটিকে আমি?
কে জানে আমি কি করে বলবো, আমারও তো তোমার চেনা চেনা লাগছে।
তাই না?
হ্যাঁ।
আর আমার বড় যা কি বলছে? বড় বউ দেখো কোমর বেঁধে এসেছে দায়িত্ব কর্তব্য পালন করতে। ছোটজন এই যে প্রেসারে সিটি মারা দেখছে, এই দায়িত্ব দেওয়া হয়েছে সকাল সকাল। এখন অতটা বোঝা যাচ্ছে না, বাট আরো সকালে যথেষ্ট কুয়াশা ছিল, মানে শীত জানান দিচ্ছে যে সে আসছে। আর বেশ একটা ঠান্ডা ঠান্ডা ভাবও লাগছে। এই দিকটা দেখো তাহলে বুঝতে পারবে যে কুয়াশাটা কিরকম পড়ছে। আর এইখানে একজনকে দেখো লেটকে কিভাবে শুয়ে আছে। এই তুমি ভাইফোঁটা ফোঁটা নেবে না?
সব নেবো।
আর এইদিকে ফুলপিসি সকাল সকাল সব ভাইদের জন্য পায়েস বানিয়ে ফেলেছে, সব একদম ঢাকা দিয়ে সুন্দর করে রাখা। বা সকাল সকাল দেখো বৌমা শাশুড়ি মিলে মিলেছে এখন, কি যেন বক বক করছে। আচ্ছা সোনামা, আজকের মেনুটা কি একটু বলো তো সবাইকে।
হ্যাঁ, ভাইফোঁটা স্পেশাল মেনুটা কি?
ও আচ্ছা, সর্বপ্রথমে জানাই আমাদের বাড়িতে একটা বিশাল আয়োজন করা হয়েছে, সবাই এখানে ভাইফোঁটা দেবে। আর তারপরে হচ্ছে মেনু জিজ্ঞাসা করছে আমার বৌমা, মানে আগে থেকে রেডি প্রিপারেশন নিচ্ছে। হ্যাঁ, কি কি খাওয়া হবে, ডাল, চিপস, শসা স্যালাড, আর পাবদা মাছের ঝাল, আর পমফ্রেট মাছের দই পোস্ত, আর এসে কাজু দিয়ে পাতুরি, আর হচ্ছে খাসির মাংস, চাটনি, মিষ্টি, পায়েস।
হুম, নমস্কার লাস্টে নাকি ধন্যবাদ?
ধন্যবাদ।
বাবা, এই বিয়ে বাড়ির থেকে কিছু কম না।
লাস্টে না, রাত্রিবেলার প্রোগ্রামটা তো বললি না।
রাত্রিবেলাটা রাত্রে বলবো।
ও আচ্ছা, না হ্যাঁ, সেই কথাটা আগে বলে দিই।
হ্যাঁ, ও
রাতে একটা প্রোগ্রাম আছে, যারা গান করবে, নাচ করবে, আর যারা ওখানে উপস্থিত থাকবে, দেখবে, শুনবে,
কিন্তু তাদের সাতটা থেকে উপস্থিত থাকতে হবে।
তারা হ্যাঁ খাবারটা পাবে।
তারা রাত্রে ডিনারটা এখান থেকে পাবে।
মানে মানে
আর যারা এতে থাকবে না, জয়েন করবে না, তারা
তার মানে যারা গান যারা গান গাইবে তারাও পাবে না।
না, গান গাইবে যারা, শুনবে যারা, তারা পাবে।
এর উৎসাহটা দেখো খালি।
সেই বুঝে।
কি হলো, তুমি রান্নাঘরের এখানে দাঁড়িয়ে কি করছো?
এমনি গুড মর্নিং সবাইকে, শুভ ভাই ফোঁটা সবাইকে।
তোমাকে দেখে তো মনে হচ্ছে না তুমি ফোঁটা নিতে যাবে বলে।
আমার এখনো সময় হয়নি, আমি একটু পর থেকে রেডি হব।
আচ্ছা, ওর এই স্টাডির জায়গাটাকেই পুরো খালি করে দেওয়া হয়েছে, এইখানেই ফোঁটা হবে, কারণ ওই পূব দিকে মুখ করে হয় বলে তো, সেই জন্য। এই যে ফুল পিসি সকাল সকাল উঠে পায়েস টায়েস রান্না করে রেডি হয়ে এসে গেছে, পিসিকে সেই লাগছে, একদম মিষ্টি লাগছে। চলো, বনা আর আমি দুজনেই যাবো পুজো দিতে, কিন্তু বাবাদের ভাইফোঁটাটা এখনই শুরু হচ্ছে, তো সেই জন্য ভাবছি আমি আগে একটু দেখে নিই, তারপরে যাবো। যাবি তো?
বড়দের সবেমাত্র ভাইফোঁটার অনুষ্ঠান কমপ্লিট হলো, এবার বাবা একটু সব পিসি আর জেঠুদের সাথে একটু পরিচয় করিয়ে দেবে। বাবা তুমি বলো।
আমার সবার লাস্টে আছে মেজদা।
আচ্ছা,
পীযূষকান্তি গোস্বামী, তারপরে আছে সেজদা তুষারকান্তি গোস্বামী, তারপর হচ্ছে শ্রদ্ধা তরুণকান্তি গোস্বামী, এবং আমি সবার ছোট, আমার নাম উৎপল গোস্বামী। আর ওটা হচ্ছে আমার শেষদি নিশা নিশারানী চক্রবর্তী, তিন নম্বর বোন। এটা আমার সন্ধ্যাদি, হ্যাঁ সন্ধ্যা চক্রবর্তী, এ হচ্ছে আমার মানে চতুর্থ বোন। আর এটা হচ্ছে আমার পঞ্চম বোন কৃষ্ণা গাঙ্গুলি।
দাদাদের ফোঁটা দেয়ালে দিয়ে দিয়েছি, নিয়ে আমি আর বনা এখন যাচ্ছি, গিয়ে পুজোটা দিয়ে আসি। এখন প্রায় পৌনে এগারোটা হ্যাঁ মতন বাজে, তো বাড়ির সামনে যেহেতু খুব একটা টাইম লাগবে না, পুজো দিয়েই চলে আসবো। মিষ্টির দোকানে যাচ্ছি মিষ্টি নিতে, কিন্তু দেখতে পাচ্ছি ভালো ভিড় আছে।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাওয়ার আগে আগে একটা কথা বলো, আমি যে ভিডিওগুলো করছি সেগুলো কি ভালো হচ্ছে?
কি বলো? খুব সুন্দর হচ্ছে, কাকার থেকে হাজার লাখ কোটি গুণে ভালো হচ্ছে, এত সুন্দর হচ্ছে কি বলবো, তোমরা ব্লগ দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে।
বাবা বাবা বাবা।
আচ্ছা বনার কিন্তু এটা ফাইনাল ড্রেস না, এটা জাস্ট এমনি সকালে একটা পরে এসেছে আর কি। তো দেখো আমাদের এইখানে রান্না বান্নার ব্যবস্থা করা হয়েছে, এখানেই রান্না বান্না হচ্ছে। তো সকালের লুচি ঘুগনি তো ডান, এখন দুপুরেরটা বসানো হয়েছে। দাঁড়াও, সকাল থেকে একজন তো লেটকে ছিল, তারপর তো তাকে দেখোনি। এই যে সে ফোঁটা নিতে গেছিল এক দিদির কাছে,
হ্যাঁ, আমি ফোঁটা নিতে গেছিলাম আমার এক দিদির বাড়ি, সেখান থেকে ফোঁটা নিয়ে জাস্ট আসলাম।
পেট পুজো করে জাস্ট আসলো, আর আরেক আর আরেক দিদি এখনো বসে আছে, তার জন্য পেটে জায়গা রেখেছো তো?
আর পেট পুজো হয়ই, আরেক দিদি দেবে এখন, আর একটা মিষ্টি হতে পারে ম্যাক্সিমাম।
এই যে দেখো আমার শাশু আম্মা কিন্তু সেজে নিয়েছেন।
হুম, তাই তো, বৌমা সাজিয়েছে এত, তার পাশে যদি শাশুড়ি না সাজে না।
এই আরেক বৌমা সাজেনি, আরেক বৌমাকে সাজার জন্য মানে সে আর কি রাস্তাটা দেখিয়ে দিল যে দেখ আমিও সেজে নিয়েছি, তুইও কিন্তু সেজে আয়।
হ্যাঁ
তোমরা দেখো আমার বড় যা যে আমার জন্য বসে আছে না খেয়ে দিয়ে, সে আবার আমাকে শাসাচ্ছে, এইভাবে আমাকে তুলবি না, এটা আমার ফাইনাল সাজ নয়। তো এই ফাইনাল সাজটা সেজে আসুক, আবার দেখাবো, ঠিক আছে?
দুটো বডিগার্ড খেতে বসেছে।
হ্যাঁ, আমি তো কমালাম অনেকটা।
তার সাথে আছে আমাদের অলরাউন্ডার ডাকুদা, অলওয়েজ কাজ করে যাচ্ছে।
তো তাকাও।
ডাকুদার কোনো কাজের রেস্ট নেই।
খাওয়ার সময় তাকানো যায় না আসল কথা।
কিন্তু কি
বাবা।
ও সবাই কত কাজ করছে না, দেখো কি খাচ্ছ তোমরা? কাম্মা কি কি হলো রান্না সকালে?
রান্না কোথায় রে? তো লুচি ঘুগনি আর পায়েস।
এখন আমরা সকালে টিফিন করছি তিন যা মিলে, কেননা আমাদের তো অনেক কাজ থাকে, সব কাজটা সেরে আমরা তিনজন যা খাচ্ছি এখন।
হ্যাঁ বাবা বাবা হুম
আমাদের পাতে পড়ে গেছে অলরেডি লুচি, ঘুগনি আর পায়েস।
হুম হুম
আমি খোঁচা মারছি। ও বড় বউ এখন বেসিন খোঁচাচ্ছে, কারণ আটকে গেছে কিছু একটা। তো এই যে আমার শাশুড়ি মাকে তো সবাই চেনো, এবার এইদিকে দেখো, এদিকে ঘোরা। আর এই যে দেখো আমার মেজো জেঠি আর আমার সেজো মা, আমরা এখন সবাই মিলে শাশুড়ি বৌমারা এখন আমরা সবাই মিলে
ভালো করে দেখে নে
বাবা।
একসাথে খাবো।
হ্যাঁ
এই বৌমা আমার সাথে না বৌমা,
না, বৌমা বলেছে ভালো করে সেজে আসবে তারপর।
বৌমাকে দেখিয়ে দিয়েছি আমি।
এটা আমার বড় বৌমা, এ ভালো সার্ভিস দিচ্ছে।
হুম
আর ছোট বৌমা ফাঁকি মারছে, ছোটটা ফাঁকি মারছে।
আর ছোটটা এবার নতুন তো তাই ফাঁকি দিয়ে চলছে, সামনে এবার এবার লাগবে কুম্ভমেতে।
ফাঁকি, হ্যাঁ হ্যাঁ।
এখানে এখন বসিয়েছি আরেক রাউন্ড চা, কারণ আড্ডা হবে আর সেখানে চা থাকবে না তা তো হয় না, কারণ চা ছাড়া তো আড্ডাটা অসম্পূর্ণ। বাবা কারা এসছে তোমরা কি চিনতে পারছো? আমি তো পারছি না। বাপরে বাপ, তাই না?
পারতে হবে না।
এই মেয়েটাকে ফরেন কান্ট্রি থেকে এসছে মনে হচ্ছে।
হ্যাঁ, ফরেন কান্ট্রি থেকে তো এসেছি।
চলো।
আমি বলছি যে যারা গান করবে তাদের জন্য একটা আলাদা গিফট থাকবে, যারা গান করবে, গান বা বাজনা করবে।
হ্যাঁ আচ্ছা,
আর যারা শুধু বসে শুনবে তাদের জন্য রাতের খাওয়ার ব্যবস্থা থাকবে।
আর যারা খা তাদের খাওয়ার ব্যবস্থা থাকবে না?
মানে যারা গান করবে তারা খাবে না?
ও আচ্ছা,
তাদেরও তো খাওয়ার ব্যবস্থা থাকবেই।
তোমার কথা তো কোনো।
তারা তো ওটা ওটা এক্স মানে এক্সট্রা হয়ে গেল।
না না,
না ওটা সান্ত্বনা পুরস্কার।
যারা গান করবে তাদের জন্য ডবল ডিম, আর যারা গান
হ্যাঁ।
যারা গান করবে না তাদের জন্য আলু।
করবে একটা ডিম।
কি হয়েছে কি হয়েছে?
আলু
যারা গান
যারা গান করবে তাদের ডুয়াল ডিম, আর যারা গান করবে না তাদের আলু।
আলু না, তাদের একটা ডিম।
আলু আলু।
আলু।
এই যে এখন এখানে ফটোশ্যুট হচ্ছে, আমার বৌদি আর আমার গিন্নি আর আমার ভাইজি, এদের এখন
আমরা দুই যার কাউকে নেবো না, বাদ। না বানু আছে, বানু আছে, বানু আলাদা, যে কথা বলছে তাকে নেওয়া হবে না।
কেন ওকে নেবে না? হ্যাঁ আমার হয়ে গেছে আমার সাথে তোলা।
দেখে নাও গোস্বামী বাড়ির দুই বডিগার্ড।
হুম।
এরকম করিস না। আমরা ফটোশুট করে এখন ঘরে যাচ্ছি, আমাদের মন মতন ছবি উঠে গেছে। উঠেছে তো বড় যা?
আমাকে দেখো, আমাকে কেউ পাত্তাই দেয় না, জিজ্ঞেসই করলো না।
না না না, ওকে পাত্তা না দিলে হয় বলো। আচ্ছা আচ্ছা, ভালো উঠেছে তো?
একদম।
দেখো এখানে একটা ব্যাচ চলছে, একটু সবাই হ্যালো বলো। তোমাকে কেউ বলতে বলেছে? বলো তো নতুনরা।
নো বাবা দেখো আরেকজন মুখই তুলছে না। এখানে আবার সবাই গল্প করছে। আর এই যে এখানেও আরেকটা ব্যাচ, মাত্র তিনজনের ব্যাচ। এই দিয়া লজ্জা পাচ্ছিস? ওই দেখো দেখো তিন শাশুড়ি আর এক বৌমা খেতে বসেছে। শাশুড়িদের পাল্লাটা খুব ভারী, সেই জন্য বৌমা কোনো কথা বলছে না, চুপ করে খাচ্ছে।
তোমাকে কথাই বলতে দিচ্ছি না।
না, শাশুড়িরা বৌমাকে কথা বলতে দিচ্ছে না। এই যে ছেলেটাকে তোমরা দেখছো, আমাদের কাউকে না বলে একা একা খেতে বসে পড়লো। এমনকি এই যে বড় বৌদি, সম্মানীয় ব্যক্তি, তাকেও বলেনি।
একবারও বললো না আমাকে।
আরে আমি বসে পড়ার পর মনে পড়লো যে আমার বিয়ে হয়ে গেছে।
চিন্তা করো একবার, এটার কোনো মানে হয়? খুব বাজে, খুব খারাপ।
সবাই মিলে বসে পড়েছি, আগে যেরকম ভাবে বসতাম, তারপর বসে পড়ার মনে হলো আমার বিয়ে হয়ে গেছে। বউকে একবার বলা উচিত ছিল বসে পড়ছি। এই যে খেতে বসে পড়েছে দুই যা।
আমরা ক্লান্ত পারবি না করে,
হুম, সে দেখতেই পাচ্ছি। হ্যাঁ, একদম সবার লাস্ট ব্যাচেই খাচ্ছে।
এটাই বলতে যাচ্ছি।
হুম, অনেক কাজকর্ম করেছে দুজনেই।
আর এই যে আমাদেরকে ফেলে রেখে যে খেয়ে ফেলেছে, সে এখন মার ঘাড়ে উঠছে,
হ্যাঁ ঠিক আছে, ও তো বাচ্চা মানুষ, ঠিক আছে,
তাই না বলো?
অসুবিধা নেই।
জাতীয় পোশাকে আমরা ফিরে এসেছি।
পোশাকে আমরা চলে এসেছি দুই বউ, এটা আমাদের জাতীয় পোশাক।
তোর বরের মুখটা দেখ।
কিন্তু আমি আমার জাতীয় পোশাকে আসিনি, আমি কত ভালো।
তুই জাতীয় থেকেও বেশি জাতীয় পোশাকে আছিস।
না, প্রচুর গরম লাগছে।
আর আর ওই লটবহর পরে থাকতে পারছিলাম না আমি তো, ছেড়েই তারপরে খেয়েছি। দিদিভাই এখন ছাড়লো। আর হচ্ছে এখন আমরা এক ঘন্টা একটুখানি কি বলে ওটাকে, না রেস্ট তো করবো, ওটা কি বলে,
রেস্ট করবো,
Beauty rest,
ঘুম,
Power nap, power.
beauty rest.
power nap, exactly power nap নেবো। তারপরে কিন্তু অনুষ্ঠান এখনো আছে, শেষ হয়নি, তোমরা দেখতে থাকো। বিকেল ঘুম থেকে উঠে দেখা যাচ্ছে যে দিদিভাই এখানে চা বসিয়ে দিয়েছে, ছোট জায়ের অপেক্ষায় আর নেই। ভালো করে মন দিয়ে চাটা হবে, ঠিক আছে? বাবা, আমাদের সন্ধেবেলার প্রোগ্রামটা কি তুমি একটু বলো।
আজকে সন্ধ্যাতে আমরা এখানে যা ভাই বোন এবং ভাগনা ভাগ্নি সবাই মিলে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন একসাথে হয়েছিলাম। সারাদিনই হই হই করে খাওয়া দাওয়া ভাই ফোঁটা পর্ব শেষ। তো সন্ধ্যাবেলা আমরা সঙ্গীতের একটা আয়োজন করেছি এবং সেটা আমাদের ফ্যামিলি আর্টিস্টরাই গান বাজনা করবে। সে আয়োজন হয়তো অল্প সময়ের মধ্যে শুরু হচ্ছে। তো আমরা সবাই মোটামুটি তৈরি।
এটা এটা বাবার প্ল্যান। এই যে দেখো পিসিরা, সেজো মা, জেঠু সবাই বসে আছে। আর এই যে এখানে আমাদের অলরাউন্ডার ডাকুদা সব ব্যবস্থা করে ফেলেছে। আরেকজন আবার লেটকিয়ে শুয়ে রয়েছে, আমাদের অলরাউন্ডার ডাকুদা সব রেডি করে দেখো, সেট, অল সেট তো একদম। কি হয়েছে বনাবুড়ির মুখটা এরকম কোচকানো কেন? মা তো সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, ভাল লাগছে না?
বসে গেছে।
ভাল লাগছে না? কি সুন্দর জামাটা পরেছে দেখো একবার, একদম পরীর মতন।
হ্যাঁ,
তোমরা দুজন কি করছো? হ্যাঁ
অনেক কাজ আমাদের।
বাবা, কি কাজ শুনি?
চা দেওয়া সবাইকে, চা
বরণ করছো চা দিয়ে? হ্যাঁ
আমরা এরকমই করছি।
ও কাম্মা, এটা কি
খাবি? পায়েস। ওই বেলা খাইনি না আমরা।
ও আমিও তো খাইনি।
ফুলপিসি বানিয়েছে এটা। চল তাহলে তোর আর আমার।
হ্যাঁ হ্যাঁ আমিও খাইনি। হ্যাঁ এই দুটো ব্যাটারি কি তোমার আর আমার?
ঠিক আছে, মা খাবে কিনা জিজ্ঞাসা করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা খাবে কিনা দেখ। না খাবো না। একটুও খাবে না? একটুও খাবে না?
এখন কথোপকথন চলছে পায়েস খাওয়া নিয়ে,
কেন? একটু আমার, তুই আর আমি একটা বাড়ি থেকে খাই, তুই আর আমি একটা বাড়ি থেকে, আমরা বলছি আমরা দুজন একটা বাটি থেকে খাই আর বানু একটা বাটি থেকে খাবে।
তাই না? এখন
না না আমি খাবো না।
এখন কথোপকথন চলছে কে পায়েস খাবে কে খাবে না।
আমার কাছে।
গগনের মলাট খানি চন্দনে আজ মাখা, বাজি বনের হংস মেলেছে আজ পাখা, পারিজাতের কেশর নিয়ে।
হ্যাঁ, আমার কাছে।
চাঁদের হাসির বাঁধ ভেঙেছে।
বড় বাবাকে বানাতেই হবে।
কোনো এককালে সন্ধ্যা তোমার তো একটা একবারে গানগুলো রাত্রে নিয়ে চলে আনবে।
হয়ে গেছে আমাদের সঙ্গীতানুষ্ঠান, এবার পুরস্কার বিতরণী হচ্ছে।
দাঁড়িয়ে নাও। হ্যাঁ না এমনি এমনি
না না ঠিক আছে, খুব ভালো থাকুন,
খুব সুন্দর গেয়েছো তুমি,
আর তার মধ্যে
এটা হাততালি।
ফার্স্ট প্রাইজ পেয়ে গেছো।
কি বলবো, নতুন আবিষ্কার আমাদের জিতু চক্রবর্তী আছে।
তুই খুব খুশি, কত খুশি মেয়েটা।
আসো। শ্রেয়াংশু না ওর নাম? ওর নাম স্নেহাশিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভালো থাকিস রে, ভালো থাকিস।
জয় গুরু
প্রতি হ্যাঁ, ভালো থাকিস, ভালো থাকিস। আচ্ছা, আর এক আর্টিস্ট আমাদের বাড়িরই বৌমা তিশা গোস্বামী, বলো।
জয় গুরু জয় গুরু।
দাঁড়াও, এই যে আমি খুব সুন্দর গিফট পেয়ে গেছি।
জবা, জবা
হ্যাঁ
আর এক বৌমা জবা।
হ্যাঁ এবার এবার
আচ্ছা, রেখে দাও।
তো এই যে আমরা সবাই যারা আজকে গোটা ভাইফোঁটার অনুষ্ঠানটাতে ছিলাম, আজকে সারা দিনটা সবার কেমন কাটলো বলো?
খুব ভালো, খুব ভালো।
তো আমরা সবাই মিলে খুব এনজয় করলাম। আমার এই বাড়িতে প্রথমবার এই এনজয়মেন্ট। তো অবশ্যই এই ব্লগটা কেমন লাগলো জানাবে। আর এই গোস্বামী ফ্যামিলিকে পুরোটা না, মাত্র ফাইভ পার্সেন্টই তোমরা এখানে দেখতে পাচ্ছ, সেটাও গোটা ফ্যামিলিটাকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো সবাই গুড নাইট আর বাই বলে দাও।
Good night, bye.
Good night.